এই কলেজের সামনে যে মায়া করে ডিস্টার্ব করস, তোর কি দিন দেখবার মানুষ করছি?
বড় ফলারে তুমি স্কুলে চাকরি দিছো যাতে মেয়েগুলোকে ইটি করা পায়, আর আমার লাহানা একটা রূপে জৈবনে ভরা ছেলের দিয়ে তুমি খেতে খাবার কাজ করাও। ভাবো ভাবো ভাবো, যদি বিয়ের আগে মরে যাই এর যাই জবাব কে দিবে? কে?
তুই যে বিয়া করবা চাইছ তোর বয়সের মিন খেয়াল করছ?
প্রেমিকের হাত ধরে গাছের আড়ালে যাওয়ার বয়স তোমার গেছে।
ছে, তোর কি আমি কিছুই শিখাই নাই?
যেই সময় একটা ছেলে তার প্রেমিকাকে বাইকের পিছনে বসিয়ে কষে কষে বাইক চালায়, সেই সময় তুমি আমাকে শিখাই।
কাম্বার দিয়ে এরকম করতাছ কে?
আরে করতাছি।
তুই অতীত লয়ে বইরা রইছস, দেখ আব্বা কি কয় হুন।
তোমার দুজনের কথা শুনতে তো আমার জুনাইয়ে যাবো।
হই এই, তুই কি আমার চলাফেরার কিছু দেখাস নাই? তোর আমি কিছু দেখাই নাই?
কি দেখাইছ? যে বসে পোলাপান হুন্ডার লইয়া গার্লফ্রেন্ড লইয়া সিনেমা দেখবার যায়, হিন্দি সিনেমা দে, মাঝে মাঝে পপকর্ন খায়, আবার মাঝে মাঝে বাতি দিলাম। এই বয়সে তুমি আমার কি শিখাইছো? এখন কি আমার এগুলো দেখার বয়স?
এই রাজু দেখ,
তুই কিন্তু অন বেশি বাড়াবাড়ি করতেছস।
জানোস ভাইয়া, আমি যে সময় মহিলা কলেজের সামনে যে দাঁড়াই, ওই সময় মহিলাগুলো দেখলে আমার চোখকে টানে।
তুই কি করলি তুই?
মানে ভাইয়া চশমা ব্যবহারের জন্য।
তোর মতন পোলা দরকার আছে, কিন্তু তোর কলা যাবো মতো না থাকবো তখন তো আমার বাঁচাবি না। যা
একটা নামাজে রাইতাম না।
যা।
পাগল হইয়া কই যাও তো।
বোন মনে হয় গগন শেখ পাইছে, গগন শেখের গান শুনতাছে। আরে তুমি তো গগন শেখের মতো গান করতেছ।
সরি আঙ্কেল, ক্ষমা করবেন, আমি গগন সাকিবের মতো না, গগন সাকিব আমার মতো গান করে।
বাবা কিছু মনে করো না, আমার বোন তো গগন শেখের অনেক অনেক বড় একটা ফ্যান।
এরম ফ্যানই তো এটা দরকার আছিল আমার। রাত্রে অনেক গরম পড়ে, ঘুরান যাবো।
বাবা আমার বোনের তোমার তো তুলে দিলে মা জীবন বাতাস দিস বোন।